নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily life আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি শেয়ার করতে চলে এসেছি খুবই মুখরোচক একটা খাবার, কচি তেঁতুল পাতা, এর সঙ্গে ছোট চিংড়ি মাছ। আজকে সারাদিনই বর্ষা হয়েছে, তাই আমি তেঁতুল পাতা তোলা দেখাতে পারিনি। তো আমি গাছ থেকে পেরে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এগুলো আজকে আমি আপনাদের ছোট চিংড়ি মাছতে তৈরি করে দেখাবো। এই ছোট চিংড়ি মাছটা তৈরি করলে এর স্বাদটা এত সুন্দর আসবে সেটা বলে বোঝানো যাবে না। তেঁতুল পাতার সঙ্গে আমি যে চিংড়ি মাছগুলো দেব, সে ছোট চিংড়ি মাছগুলো আমি এখন ভাজি করে নেব। কড়াইটা গরম হয়ে এসেছে, এবার আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে এসেছে, মাছগুলো আমি ভাজি করে নেব। ফোড়ন দেওয়ার জন্য আমি আবারও কড়াইতে তেল দিয়ে দেবো। ফোড়নের জন্য সরিষা দিয়ে দেবো। সরিষাটা যখন ভালোভাবে ফুটে যাবে তখন আমি একটু সামান্য একটু লবণ দিয়ে দেবো, তাহলে সরিষাটার সেন্টটা খুব ভালো থাকবে। এবার পাতাগুলো আমি তেলে দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দেবো। এবার জলটা ফুটে আসলে আমি চিংড়ি মাছ দিয়ে দেবো, যাতে চিংড়ি মাছগুলোই টকটা ভালোভাবে শুকে যায়, চিংড়ি মাছগুলো ভালোভাবে জাল হয়ে যাবে। তেঁতুল পাতার চচ্চড়িটার স্বাদটা বেশি করার জন্য আমি কাঁচামরিচ চিড়ে দেবো। তেঁতুল পাতার চচ্চড়িটা হয়ে এসেছে, এবার আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা, তেঁতুল পাতার চচ্চড়িটা করতে কিন্তু খুবই সহজ, কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ। আর এটা জ্বর হলে খেতে মুখে রুচি ধরে। আমার এই তেঁতুল পাতার রান্নাটা আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আরো নতুন নতুন রান্নার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন রান্নার রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।